তো আজকে ভিডিওটা হলো মুশরিক কি। তো তোমরা এই যে পঁচাত্তর নম্বর পৃষ্ঠায় দেখতে পাচ্ছ, এই পঁচাত্তর নম্বর প্রশ্নটা একদম নিচে একদম নিচে খেয়াল করবে যে পঁচাত্তর নম্বর প্রশ্নে লেখা আছে মুশরিক কি। এই প্রশ্ন কতভাবে করতে পারে, মুশরিক কি, মুশরিক কাকে বলে, মুশরিকের সংজ্ঞা দাও, মুশরিক বলতে কি বুঝো, বা মুশরিকের একটা সংজ্ঞা, মুশরিক কাকে বলে, মুশরিক কাকে বলা হয়, মুশরিক কি, মুশরিক কি। তো তোটা কিন্তু নিচে রয়েছে। তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আশা করি কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে ভিডিও শুধুমাত্র মুশরিক কি, মুশরিক কি কাকে বলে, মুশরিকের সংজ্ঞা, মুশরিক এটা একদম নিচে তোমরা দেখতে পাচ্ছ যে মুশরিকটা কে কাকে বলে বা মুশরিকের পরিচয় তোমাদের কাছে জানতে চাই মুশরিকটা আসলে মূল জিনিসটা কি। তো আজকে এটা বলে দেবো। এর আগে তোমাদের আমি কয়েকটি কথা বলে নিব, তারপর উত্তরটা কিন্তু দেখাই দিব, তোমাদের সুবিধার্থে বলে দিব। তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সঙ্গীত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর, সঙ্গীত প্রশ্ন, এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তর পেয়ে যাবে। এবং যদি তোমরা টিক চিহ্ন উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি না পাও টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যে টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখে স্ক্রিনে একটা এইচ এম হাসান দেখো, ইংরেজিতে একটা নাম আছে এইচ এম হাসান, এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা সঙ্গীত প্রশ্ন দেখো সরাসরি গাইড থেকে সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করবে, সঙ্গীত প্রশ্ন লিখে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করবে, রচনামূলক পেয়ে যাবে। তো দেখে নেওয়া যাক মুশরিক কি। মুশরিক কি? যে ব্যক্তি শিরক করে সে সে মুশরিক। মানে যে ব্যক্তি শিরক করে, শিরকটা কি? শিরক ওটা তো বলেছি, শিরক হলো আল্লাহ তাআলার সাথে কোনো কিছুর তুলনা করা বা আল্লাহ তাআলার মতো আছে এরকম বিশ্বাস করাকেই করাটাই শিরক। ওই শিরককেই মুশরিক বলে। যে ব্যক্তি শিরক করে সেই ব্যক্তিরকেই শিরি মুশরিক বলে। আজকে ভিডিও বন্ধ, ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল থাকবে ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি সাবস্ক্রাইব করে রাখবে। আজকে ভিডিও বন্ধই।